সামান্য একটু পায়খানা নিজের হাতের তলায় নিয়ে যেই মাথায় মুখে মাখিছে, আর যেই দরজা খুলি দিছে, মেয়েটা কইছে সর্বনাশ, যা যা হচ্ছে হচ্ছে, বিড়ি চলে গেল। আল্লাহকে বলো, আল্লাহ এটা আমার পায়খানা, আল্লাহ এই পায়খানা যুক্ত শরীর নিয়ে মাদ্রাসায় যেতে পারবো না। ওই বাচ্চাটা মাদ্রাসায় যখন কোরআন পড়ে, ওস্তাদ চোখের পানি আর রাখতে পারে না। ছেলেটা বন্ধুদের সাথে মাদ্রাসায় যায়, একটা দুষ্ট মেয়ে প্রতিদিন নজর করে রাখে, এইটা মানুষ নিয়ে জিন যায়। মেয়েটা ছিল দুষ্ট ধরনের, তার রূপে তার মোহিত পাগল বানিয়ে দেয়। মেয়েটা ভাবে রে, ছেলেটার সাথে বহুদিন ধরে কথা বলতে চাই, কিন্তু বহুত বন্ধুর সাথে যায়, যদি ওনার বাবা মাকে বলিয়ে দেয় কিন্তু আমাকে ধাওয়া দিয়ে দিবে, কিন্তু আমি কথা বলতে চাই। ছেলেটা এত সুন্দর আল্লাহ দিয়েছে, পৃথিবীর আল্লাহ রূপটাকে দুই ভাগ করেছে, একটা মানব জাতির গায়ে দিয়েছে, একটা ইউসুফ আলাইহিস সালামের গায়ে রূপ দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। ছেলেটা মাদ্রাসার দিকে যাচ্ছেন, আর ওই দুষ্ট মেয়েটা প্রতিদিন বাড়ি থেকে বেরিয়ে দেখে ওই সব বন্ধুদের সাথে যায়, একাই যায় না। মেয়েটা মনে মনে ভাবে, আমি যদি ছেলেটার সাথে কথা বলি মনে হয় না মা বাবাকে কেয়া দিতে পারে, আমার উপরে কষ্ট হবে। মেয়েটা আর কথা কয় না, ফিরি ফিরি বাড়ি যায়। হঠাৎ করে একদিন দেখে ওই ছেলেটার এত সুন্দর দেখা, হঠাৎ একা একা আসতেছে। দুষ্ট মেয়েটা বাড়ির থেকে বেরিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। আসার সাথে সাথে বলছে, ভাই আসসালামু আলাইকুম। কইছে, বোন ওয়ালাইকুম সালাম। ভাই আমি তোর সাথে দেখা করার জন্যে বহুদিন পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে থাকি ভাই, কিন্তু আমি একটা কথা বলতে চাই, কিন্তু ভাই পাচ্ছি না। আমার মনে একটা তোমার কাছে আমি দলিল শুনতে চাই ভাই, আমাকে দয়া করে বলবেন কি? ছেলেটা বলছে, বোন আমাদের দলিলটা জানা থাকে তোমাকে বলবো। যেরকম সুবহানাল্লাহ। বল রে বলবো আর কি দলিল? দুষ্ট মেয়েটা বলছে, এখানে বলা যাবে না। কলে কেন? চল আমার সামনে বাড়ি আছে। ছেলেটা বলছে, মাদ্রাসার ছেলেটা বলছে, বোন আমি একটা কোরআনের হাফেজ, আমি মৌলানা মানুষ পড়তেছি, আমি তোর বাড়িতে গেলে গ্রামের মানুষ কি ভাববে?
আমি তোর বাড়িতে যেতে পারবো না, তুমি এখানে কি প্রশ্ন আছে আমার যদি জানা থাকে তোকে আমি বলিয়ে দেব। মেয়েটা বলছে, না ভাই, আমি তোর কাছে দলিল শুনবো, তুমি কেন বাধা দাও? আমার বাড়িতে যাবা, আমি তোকে সম্মানে বসতে দেব, আমি তোর কাছে হাদিস দলিল প্রশ্ন করি আমল করব। ছেলেটা বলছে, বোন রে, এখন আমার মাদ্রাসা যাওয়ার টাইম, আমি একাই পিছনে পড়ে গেছি, সব বন্ধুরা আগে গেছে। কইছে ভাই বেশি সময় লাগবে না, এই পাশের বাড়িটা হয়। ছেলেটা ছিল সাদা ভনের, ছেলেটা অত ভাবে নাই মেয়েটা যে দুষ্ট ধরনের। ছেলেটা আস্তে আস্তে মেয়েটার বাড়ির কাছে গেছে। আরে বাড়িতে যখন ঢুকছে, মেয়েটা বাইরে সদর গেটটা বন্ধ করে দিয়েছে। ছেলেটা বলছে, বলি রে, বাইরের গেট বন্ধ কেন কেন? মানুষ দেখলে ভাববে কি? বলছে, না ভাই, তুমি আসো, ঘরের ভিতরে আসো। কইছে, বোন বাইরে দাঁড়িয়ে আছি, তোমার প্রশ্ন বলো, তুমি মেন গেটের দরজা বন্ধ করো কেন? তখন বলছে, ভাই ঘরে এসো, সব বলবো। ছেলেটা যখন ঘরের ভিতরে ঢুকছে, মেয়েটা ঘরের দরজাটা বন্ধ লক করে দিয়েছে। ছেলেটা বলছে, বোন বাইরের গেট বন্ধ করলে করলে এখন ঘরের দরজা বন্ধ করি আমার কি প্রশ্ন করতে চাও? তখন দুষ্টু মেয়েটা বলছে, ভাই বহুদিন ধরে তোর জন্যে রাস্তায় দাঁড়িয়ে থাকি, তুমি সব বন্ধুকে নিয়ে মাদ্রাসায় যাও, কিন্তু আজকে তুমি একাই আসছো। আমি তোর কোনো এলেম শোনার জন্য ডাকি নাই, আমি তোর রূপে আমি মোহিত হয়ে গেছি, আমাকে তুই পাগল বানিয়ে দিয়েছো। আজকে আমার মনের আশা পূর্ণ করে তুমি এই ঘর থেকে চলে যাবা। ছেলেটা কেঁদে কেঁদে বলছে, বলি রে, আমি একটা কোরআনের হাফেজ, এই কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে, একশো চোদ্দটা সূরা আছে রে বোন, আমি কোরআনের হাফেজ, আল্লাহ আমার সিনার মধ্যে সব ক্যাসেট বানিয়ে দিয়েছে। ও বোন, আমি তোর জৈবন জেলা আমি নিবারণ করতে পারবো না, বোন আমাকে ছাড়ি দাও। মেয়েটা বলছে, বেশি কথা বললে শিক্ষক দেব, বিনা অপরাধে তো ধোলাই করে ছাড়ি দেব। পাবে কিনা? পাবে কিনা? ছেলেটা বলছে, বোন তুমি চিক্কু দিবে কে? তুমি তো ডাকি আল্লাহ, আমি যা বলি তুমি তাই শুনবে কি না? আমার মনের আশা পূরণ করবি কি না? ছেলেটা কান্দে, আল্লাহ আল্লাহ তুমি ইজ্জতের মালিক আল্লাহ, আল্লাহ তুমি আমার এলেম রক্ষা করো আল্লাহ, আল্লাহ তুমি না বাঁচাইলে আর কেউ বাঁচাইতে পারবে না। ছেলেটা কান্দে, মেয়েটা বলে কান্দি লাভ হবে না। লাস্টে ছেলেটা বলছে, ও বোন রে, আমি তোর মনের আশা পূরণ করব, আমাকে একটা কথা দিতে হবে কি, আমাকে এক মিনিটের জন্যে আমি তোর বাথরুমে যাব। কয় ঠিক আছে চলো বাথরুমে। ও মেয়েটা পায়খানা বাইরে দাঁড়িয়ে রইলো। ছেলেটা ভাবলো রে আমি ঘর থেকে বিড়ার পরে দৌড় মারবো, কিন্তু মেয়েটা তো আমার পিছন ছাড়ে না। পায়খানার ভিতরে যে ছেলেটা কান্দে, আল্লাহ তুমি যদি আমার কোরআন রক্ষা না করো আল্লাহ, এই কোরআন তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ আমি কি বুদ্ধি করি, মেয়েটা ল্যাট্রিনের বাইরে দাঁড়িয়ে আছে। বাবা কন্ত ছেলেটা বিটা রাস্তা আছে, কোনো পালা রাস্তাও নাই। ছেলেটা পায়খানা করে না, খালি কান্দে, আল্লাহর কাছে সাহায্য চায়। কানতে কানতে পায়খানা তলবাসি গেছে, সামান্য একটু পায়খানা নিজের হাতের তলায় নিয়ে যেই মাথায় মুখে মাখিছে, আজ এই দরজা খুলি দিছে। মেয়েটা কইছে, সর্বনাশ, যা যা হচ্ছে হচ্ছে, বিড়ি চলে গেল। আল্লাহকে বলো, আল্লাহ এটা আমার পায়খানা, আল্লাহ এই পায়খানা যুক্ত শরীর নিয়ে মাদ্রাসায় যেতে পারবো না। নদীর ঝর্ণায় নামে, নদীতে নামিয়ে কান্দে আর গোসল দেয়, পায়খানা গুলে সাফ করে নিজের পায়খানা গুলে। আল্লাহকে বলে, আল্লাহ আমি যখন ছোট ছিলাম আমি বুঝি নাই, আমি পায়খানা করছিলাম, আমার মা এত কাজে ব্যস্ত ছিল, আমার মা কাজ শেষ করেছে দেখে আমি বিছনার মধ্যে পায়খানা করেছিলাম। আল্লাহ আমি বুঝি নাই, আমার নিজের পায়খানা হাতে মুখে মাখছিলাম, গায়ে মাখছিলাম, আমার মা আমাকে কোনোদিনও ফেলে দেয় নাই। আল্লাহ আমার শরীরের মুখের পায়খানা, কানের পায়খানা সর্ব অঙ্গর পায়খানা মা তো যত্ন করে ধুয়ে দিয়ে মা আমার মুখে গালে চুমে দিত। আল্লাহ তুমি তো আমার মা থেকে দুই গুণ বেশি আদর করো। আল্লাহ আমার মা যদি আমার শরীরের পায়খানা ফেলে দিয়ে আবার গালে মুখে চুমা দিয়ে বুকে নিতে পারে, আল্লাহ তোর কোরআন রক্ষা করতে যায় আল্লাহ আমি আমার পায়খানা গায়ে মাথায় মাখছিলাম। আল্লাহ বলে ফেরেশতা রে যা যা যা, উনি গোসল দিতেছে, জান্নাতের খুশবু নিয়ে যা গায়ে লাগাই দাও। এ ফেরেশতারা আমার কোরআন হেফাজত করেছে। ছেলেটা একটা ডুব দেওয়ার পরে দ্বিতীয় গোসল ডুবের সঙ্গে আল্লাহর ফেরেশতা জান্নাতি খুশবু গায়ে লাগিয়ে দিলেন। মাদ্রাসা যায়, মাদ্রাসায় যা, যখন মাদ্রাসা রুমে ঢোকে সব ছাত্রটা সবাই সুগন্ধি পায়। ওস্তাদ বলে, বেটারে আজকে তোমরা কি সুগন্ধি লাগাচ্ছ? ওই সুগন্ধি আতর নামটা আমাকে বলবেন অফিস রুমে, আমি একটু আতরটা ব্যবহার করব। আতরটার নাম লেখি দিয়ে যাবে। সব বন্ধু বাড়ির দিকে যায়, কেউ উস্তাদকে আতরের নামটা লেখে দেয় না। উস্তাদ বলে, ব্যথারে ক্লাসে বলি দিলাম তোমার সুগন্ধি আতরটা নামটা লিখে দিয়ে যাবেন। সবাই বলছে, উস্তাদজি আমার কাছে তো ওই আতর নাই, আমরা তো ওই আতর লাগাই না, তাহলে এত সুগন্ধিটা কোথায় থেকে আসছে? উস্তাদ গো, যে ছাত্রটার কোরআন শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে আপনি কান্দেন, আপনি চোখের পানি কন্ট্রোল করতে পারেন না, আজকে ওই ছেলেটার গা দিয়ে এই খুশবুটা বাড়াইতেছে। জোরে সুবহানাল্লাহ। থাকবে। ওস্তাদ বলছে, বেটা আয় আয়, সবাই তোর কথা বলে রে বেটায়। ওস্তাদের রুমে, অফিস রুমে যা বলে, ওস্তাদ জি কেন ডাকলেন? তুমি কোন আতর ব্যবহার করো, তুমি কোন খুশবু ব্যবহার করো, আমাকে দয়া করে নামটা বলিয়া যাও। ছেলেটা বলছে, ওস্তাদ জি আমি জীবনে কোনোদিন আতর কিনতে পারি নাই, আমার ভাগ্যে হয় নাই, তাহলে এত সুগন্ধি কেন? ওস্তাদ গো, ছোটকালে আব্বা হারা ছিলাম, জীবনে আব্বার ভালোবাসা পাই নাই। আমার মা আমাকে আলেম বানার জন্য উস্তাদজি গো এই মাদ্রাসায় পাঠিয়ে দেয়। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করে, আমাকে এলেম জোগা পয়সার জোগাল দেয়, আরাম এলেম শিক্ষার জন্যে পয়সার জোগাল দেয়। ওস্তাজি গো, আমি কোথায় পাবো এই খুশবু আতরের নাম? কইছে বেটারে, এত গা সুগন্ধি করে কেন? আজকে তোর শরীরের সুগন্ধি দিয়া মাদ্রাসা গোটায় সুগন্ধি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বেটা, তোর আব্বা যদি ছোটকালে মারা গেছে, এতদিন আমার কেন বলিস নাই? হায় রে ছাত্র রে, বেটা রে, তুমি এত ভাবি শোনা, আব্বারা শুনি রাখো বাপ, শোনা চান আব্বারে। যুবকটা কেঁদে কেঁদে বলে, ওস্তাদজি আমাকে আর কি বলতে চান? কইছে বেটা, তোর দুঃখ আমি আগে জানলে আমি তো সহায় করতাম বেটারে। এই বেটা, ঠান্ডার মৌসুমে খালি পাই তুমি মাদ্রাসায় এসো, তোমার কি ঠান্ডা লাগে না? কইছে ওস্তাদজি, আমি তো মার কাছে যা বলতে পারি না, আমাকে দামি জুতা কিনে দাও, চপ্পল কিনে দাও। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করে, আমাকে যতটুকু গেলে শিকার পয়সা দেয়, তার থেকে বেশি ডিমান্ড করতে পারি না। ওস্তাদ বলছে, বেটা রে, কাল থেকে তুই খালি পায়ে তুই মাদ্রাসা আসিও না, আমার একজন পুরান জুতে আছে রে বেটা, এই জুতাগুলা তোকে দান করে দিলাম, কালকে এই পরিষ্কার করিয়া এই জুতাগুলা পরি তুমি মাদ্রাসায় আসবা। ওস্তাদের দান করা জুতা হাতের মধ্যে বুকে নিয়ে কান্দে, আল্লাহ আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আল্লাহ আজকে আমি ওস্তাদের পুরান জুতা আমি হাতে নিতাম না। কানতে কানতে বাড়ি দিকে যায়, মা বলে, আব্বা কান্দিস কেন, কি হয়েছে? মা, আমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো মা, আমি উস্তাদের পুরান জুতা নিতাম না মা, আমি খালি পায়ে মাদ্রাসায় যাই মা। আজকে আবার উস্তাদ আমাকে একজন পুরান জুতা দান করেছে মা। আমাকে বলছে পরিষ্কার করিয়া কালকে পাই দিয়ে মাদ্রাসা আসবে। মা তুই পা জুতোগুলো পরিষ্কার করে দিবে মা। মা উস্তাদের দান, উস্তাদের ভালোবাসা জুতা মা। মা বলছে বেটারে টেনশন করো না, কালকে আমি তো সুন্দর করে পরিষ্কার করে দেব। সকালবেলা মাকে ডাকি বলে মা জুতা দাও। মা বলছে সোনা রে, আমি তো জুতা পরিষ্কার করতে জানি না, গরম পানিতে জুতা ছাড়ি দিয়েছিলাম, পানিতে দেখি জুতাগুলা দলা দলা হয়ে গেছে। বাবা এই জুতা তুমি তো আর ঠেঙে পড়তে পারবা না। কইছে মা তুই কি ভুল করলি মা, আমার উস্তাদের দান করা বস্তু মা তুই কি করলি? মা জুতোগুলো দাও মা, আমি যেখানে সেখানে ফেলে থবো না মা, আমি জুতা নিয়ে চলে যাব। জুতা দুইটা হাতে নিয়ে রাস্তা দিয়ে যা কান্দে, আমার ওস্তাকে কি জবাব দেব রে? মা যখন জুতা পরিষ্কার করতে নষ্ট করলো, আমি তো মার উপরে রাগ করি কথা বলতে পারি না। আল্লাহ বলি দিছে বান্দা আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ আচরণ ব্যবহার করো। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করেছে, কুলতু সুম্মায়ু, নবী গো আল্লাহর কাছে কোন আমলটা আরো বড় আছে? রাসূল বলো কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বন্ধুরে, হ্যাঁ বন্ধু শোনার চানারে আব্বারা বলে রাখেন, আল্লাহ রসুল কি বলে যা মা তালিল সালু কাতালহু আমালাহু। আমার নবী বললেন মানুষ মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার রসুল বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। আব্বারে ওই জুতা নিয়া মাদ্রাসায় যাবি কিনা আমি তারপরে বলবো। শোনা, ছেলেটাকে উস্তাদের কাছে জুতে নিয়ে যাবে, উস্তাদ তাকে আশীর্বাদ দিবে না কি বলবে শুনতে পারবেন। কিন্তু বাবা হেনাজতলা বন্ধু, চিড়িয়াখানার বন্ধু, যে বাবাটা তোকে এত কষ্ট করে মানুষ করেছিল, যে মাটা তো পায়খানা সাফ করেছিল, আজকে সেই মাটা কবরে পড়ে আছে, সেই বাবাটা কবরে পড়ে আছে। শোনা, আল্লাহ রসুল বলিল্লাম সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। নবী বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মাটার নামে বাবাটার নামে সাদগা করিয়া দিবে, দান খয়রাত করবে, আল্লাহ রসুল বলল ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না, নাই থাকবে। আব্বা সোনারা, আজকে আমরা সবাই সব যুবকরা আমরা কেউ বলতে পারবো না আমার মা আমাকে যত্ন করে নাই, বলতে পারবেন না। মা ছোটবেলায় তো দাদিমা যদি বেঁচে আছে, তোর মা যদি মেরে গেছে, তো দাদির মুখে শুনবা তোর জন্য তোর মা কত কষ্ট করেছে রে সোনা। তোর দাদার মুখে শুনবা তোমার আব্বা মারা গেছে তোর দাদার আগে, কিন্তু দেখবা দাদাই বলবে রে ভাই, মোর বেটা তোর জন্য কত কিছু করেছে রে ভাই। কিন্তু ওই দাদি তোমার সব তোর মার ভালোবাসা, ওই দাদা তোমার বাবার ভালোবাসার কথা বলে যাবে। সেই জন্য বলছে বাপ জান্নাতে যদি যাইতে চাই, ও বাপজন সেই মাটার ভালোবাসা অন্তরে রাখি, বাপটাকে ভালোবাসা অন্তরে রাখি গো। আজকে এই মাদ্রাসার জন্যে আব্বারা পাঁচটা হাজার টাকা যদি কোনো বাবা বলে হুজুর আমার ভাইকে হাফেজ বানাবো, আমার ছেলেকে হাফেজ বানাবো, হুজুর আমার মেয়েকে আমি একটা আলেমা বানাবো, আব্বারে হুজুর আমার বাবা নাই, আমার ভাই নাই, ও হুজুর আমার মা কবরে পড়ে আছে, হুজুর আমার আব্বার কবরে পড়ে আছে, আমি মাদ্রাসার জন্যে হুজুর আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য আমি সাদগা করে দিলাম হুজুর, যাতে আমার মা বাবার কবরগুলা জান্নাতের হাওয়া হয়ে থাকে। এ বাবা যান না, আসুন তারপরে বক্তব্য রাখবো। পাঁচটা হাজার টাকা একটা বাবা। আবারে এই মাদ্রাসায় আজকে যে বাচ্চাটাকে কোরআনে হাফেজা দস্তরবন্দি দেওয়া হলো, এই মাদ্রাসাটা কতদিন পড়ছিল, মাদ্রাসাটা কমিটির কাছে কত মেহনত, হোস্টেলের খরচ, ওই কমিটির কত কষ্ট, ওস্তাদের কষ্ট, আজকে দস্তরবন্দি হয়ে গেল। আল্লাহ এই মাদ্রাসা আরো কত বাচ্চা আছে গো, কোরআনের হাফিজ হয়ে যাবে বাবা। এই বাপজন আমার শুনে চান, কোনো বন্ধু যদি বলে হুজুর আমি একটা মাদ্রাসার তালিমের জন্যে হুজুর একটা হাফিজ হওয়ার জন্য আমি সাদগা হিসাবে আমার মার নামে বাবার নামে হুজুর আমি দান করে দিলাম পাঁচটা হাজার টাকা হেনাস্তলা মাদ্রাসার জন্য। এই যুবক কেউ যাবে না, আমি দোয়া করে যাব বাবা।